আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদের মাঝে শেয়ার করব খুবই সহজ কিন্তু ভীষণ সুস্বাদু একটা ঘরোয়া রেসিপি, মাংস রান্না আর আস্ত রসুন দিয়ে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আশা করি ভালো লাগবে। এখানে আমি নিয়েছি টাটকা গরুর মাংস। তো গরুর মাংসটাকে আমি ভালো করে পরিষ্কার করে ছোট ছোট পিস করে ধুয়ে একটা প্লেটে নিয়ে নিছি। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ, আস্ত রসুন, কোচানো নয়, আস্ত রসুন এই আসল হিরো। মশলা খুবই অসাধারণ, কিন্তু রান্নাটা ধৈর্যই এখানে সবচেয়ে বড় বিষয়। তো এখানে আমি চুলায় অন করে একটা পাতিল বসাই দিয়েছি। সয়াবিন তেল দিয়ে দিলাম পরিমাণ মতো। এখানে আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। তো পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিতে হবে ব্রাউন কালার করে। তো এখানে আমি বাটা মশলা দিয়ে দিয়েছিলাম, হচ্ছে পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা। তো সব কিছু দিয়ে এখন আমি ঘরে থাকা মশলা দিয়ে দিলাম। হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, রাঁধুনি মাংসের মশলা, তারপরে হচ্ছে জিরে গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিব। যেটা চুলায় বসালে পুরো ঘর ভরে যায় অসাধারণ ঘ্রাণে আস্ত রসুনের মিষ্টি গন্ধ। নরম আলু আর ঝরঝরে মাংস সব মিলিয়ে একদম পারফেক্ট ঘরোয়া স্বাদ। তো মশলাটা যখন ভালো করে কষানো হয়ে যাবে, এখন আমি গরুর মাংসটাকে দিয়ে দিলাম। মাংসটাকে ভালো করে নেড়েচেড়ে মশলার সাথে মিক্স করে নিব, যাতে মশলাটা ভিতরে ঢুকে যায়। তো এভাবে ধৈর্য সহকারে রান্নাটা কষিয়ে নিতে হবে। মাংস যত কষাবেন, এর স্বাদ তত বেড়ে যাবে।
কিন্তু রান্নাটার ধৈর্যর এখানে সবচেয়ে বড় বিষয়। দেখুন, মশলা কষানোর সময় ধৈর্য ধরলে মাংস নিজেই তেল ছেড়ে দেয়। এই জায়গাটাতে রান্নার আসল মজা। আস্ত রসুন ধীরে ধীরে নরম হয়ে যায়, মাংসের সাথে মিশে যাচ্ছে। এই সময় যদি ঢাকনা খুলে একটু দেখেন, আপনি নিজেই বুঝতে পারবেন রান্নাটা ঠিক যথেষ্ট। তো মাংসটা যখন কষানো হয়ে গেছে, উপর দিয়ে যখন তেল বেশি উঠেছে, বুঝতে পারবেন মাংসটা কষানো হয়ে গেছে। এখন আমি কয়েকটা আলু দিয়ে দিলাম। তো আলু দিয়েও কিন্তু আমি ভালো করে আবারও কষিয়ে নিব এটাকে। এখানে কিন্তু একটা আস্ত রসুন ইউজ করেছি আমি, আমার কাছে দেশি রসুন ছিল না, যেটা ছিল সেটা দিয়ে দিছি। আমার কাছে আস্ত রসুনটা গরম ভাত দিয়ে খেলে খুবই ভালো লাগে। তো বন্ধুরা, আপনাদের বাড়িতে যদি এমন একটি রান্না করা হয়, মা বাবা দাদি হাতেই সেই পুরনো স্বাদ, এই রান্নাটা ঠিক সেই রকম। ঝাল কম, স্বাদ বেশি, আর ভালোবাসা ভরা। তো যারা দেখতে দেখতে ভিডিওটি এ পর্যায়ে চলে এসেছেন, লাইক দিতে ভুলে গেছেন, একটা লাইক করে দিবেন। আমার ভিডিওটি কেমন লেগেছে একটা সুন্দর মতামত রাখতে পারেন। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। বেল আইকনটি অল করে দিতে পারেন, যাতে আমি নতুন নতুন ভিডিও ছাড়লে আপনাদের মাঝে পৌঁছে যায়। যদি কোনো অংশে এই ভিডিওটি ভালো লাগে, তাহলে আপনার আপনজনদের মাঝে শেয়ার করে দিতে পারেন। আপনাদের একটা শেয়ারে আমার আরও উপকৃত হয়। তো আজকের ভিডিওটি কে কোথা থেকে দেখতেছেন, ধৈর্য সহকারে আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আসলে আমার ঠান্ডি লেগে গেছে, জ্বরও, সেজন্যে ভয়েসটা একটু চেঞ্জ হয়ে গেছে বন্ধুরা। যদি ভয়েসের মধ্যে কোনো ভুল ত্রুটি থাকে, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমার জন্য সবাই দোয়া করবেন, আমিও আপনাদের জন্য অনেক অনেক দোয়া করি। আপনাদের ভালোবাসা, আপনাদের অনুপ্রেরণা আমার খুব আরও ভালো লাগে যে আপনারা আমার পাশে থেকে আমার এই ধৈর্য সহকারে ভিডিওটি দেখে একটা লাইক কমেন্ট করে যাচ্ছেন, সুন্দর মন্তব্য রাখতেছেন। এটাই আমার কাছে বড় কিছু। দেখুন বন্ধুরা, কতটা লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু সুস্বাদু হয়েছে। এরকম গরুর মাংস রেসিপি কার কার পছন্দ জানিয়ে দিতে পারেন। ভিডিওটা যদি কোনো অংশে ভালো লেগে থাকে, তাহলে আমার পাশে থাকতে পারেন, সাপোর্ট করবেন। এটাই আমাদের সবচেয়ে বড় অনুপ্রেরণা। তো দেখতে পাচ্ছেন মাংসটা কতটা নরম হয়ে গেছে। আস্ত রসুন মুখে দিলেই গলে যাবে। গরম ভাত কিংবা সাদা পোলাওর সাথে এমন রান্নাটা আর কিছুই লাগে না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও অন্য কোনো রেসিপি নিয়ে আপনাদের মাঝে চলে আসব। আল্লাহ হাফেজ।